মৃত অথচ ভোটার তালিকায় জীবিত, রাজ্যে ভুতুড়ে ভোটারের ছড়াছড়ি। কেউ মারা গিয়েছেন ছ বছর আগে, আবার কেউ মারা গিয়েছেন দু বছর কিংবা এক বছর আগে, তবুও নাম রয়ে গিয়েছে ভোটার লিস্টে। রাজ্যের একাধিক বুথের ভোটার তালিকা দেখলে বিস্ময়ে অবাক হয়ে যাবেন। ভোটার লিস্টে মা মেয়ের বয়সের ফারাক মাত্র ছয় বছর, অর্থাৎ ছয় বছর বয়সেই একজন মা মেয়ের জন্ম দিয়েছেন, এ কথাই বলতে চাইছে ভোটার তালিকা। গোপালনগরের ঘটনা বাবা পুত্রের বয়সের অঙ্ককেও হার মানিয়ে দেবে। পশ্চিমবঙ্গে ভোটার SIR এর চিঠি মিলতেই প্রকাশ্যে আসছে অবাস্তব ঘটনা। SIR নিয়ে প্রস্তুতি সেরে ফেলুন, পশ্চিমবঙ্গে চিঠি নির্বাচন কমিশনের। আর তারপরেই এমনই ভুয়ো যে ভোটার লিস্টে নাম রয়েছে, অর্থাৎ যেসব ব্যক্তি মারা গিয়েছেন বা যেসব তথ্যের কোনো প্রমাণই নেই, এমন জিনিসপত্র উঠে আসছে ভোটার তালিকায়। ইতিমধ্যেই কিন্তু রাজ্যের বিভিন্ন এলাকার বিভিন্ন বুথের ভোটার তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে রাজ্য ইলেকশন কমিশনের দপ্তর থেকে। তবে ভোটার তালিকায় এবার কিন্তু মৃত মানুষের ছড়াছড়ি, আর সেই ছড়াছড়ি দেখে বিস্ময়ে অবাক হয়ে যাবেন আপনি। এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিও থেকে। আর এমনই নিত্য নতুন আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করে দিন। মৃত অথচ ভোটার তালিকায় রয়েছেন জীবিত, বসিরহাটে ভুতুড়ে ভোটারের ছড়াছড়ি। কেউ মারা গিয়েছেন ছ বছর আগে, আবার কেউ মারা গিয়েছেন দু বছর বা এক বছর আগে, তারপরেও ভোটার লিস্টে জ্বলজ্বল করছে সেই সমস্ত ভোটারের নাম। মরেও দিব্যি জীবিত রয়েছেন তাঁরা, একজন দুজন নয়, এরকম ছাব্বিশ জন ভুতুড়ে ভোটারের হদিশ মিলেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে, তাও মাত্র একটি বুথ থেকেই। ঘটনা ঘিরে জোর চর্চা শুরু হয়েছে রাজনীতির অন্দরে। অনেকেই প্রশ্ন তুলছেন, এই বুথেই যদি ছাব্বিশ জন ভুতুড়ে ভোটারের হদিশ মেলে, তাহলে বাকি বুথগুলিতে ভুতুড়ে ভোটারের সংখ্যা ঠিক কত দাঁড়াবে? এই নিয়ে শাসক তৃণমূল এবং বিজেপির মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। গেরুয়া শিবিরের দাবি, এই সমস্ত ভুতুড়ে ভোটাররাই তৃণমূলের সম্পদ। পাল্টা শাসক শিবিরের তরফে সমস্ত দায়ভার চাপানো হয়েছে নির্বাচন কমিশনের উপর। আর তা ঘিরেই নির্বাচনী আবহে রীতিমতো সরগরম হতে শুরু করেছে বসিরহাট পুরসভা এলাকা। রাজ্যে যে কোনো সময়ে চালু হতে পারে ভোটার তালিকার বিশেষ সংশোধনী, তার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে নির্বাচন কমিশনের অভ্যন্তরে। SIR বিতর্কে আবহে রাজ্যে একের পর এক ভুয়ো এবং বাংলাদেশি ভোটারের হদিশ মিলতে শুরু করেছে ইতিমধ্যেই। সম্প্রতি বসিরহাট মহকুমার হাড়োয়া বিধানসভা এলাকায় খোঁজ মিলেছে চার বাংলাদেশি ভোটারের। সম্পর্কে স্বামী স্ত্রী এই চার বাংলাদেশি নাগরিকের নাম ছিল দুই দেশের ভোটার তালিকাতেই। এই দুই বাংলাদেশি দম্পতি যে ওপার বাংলার নাগরিক তাও মেনে নিয়েছেন পরিবারের সদস্যরা। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই বসিরহাট মহকুমাতেই এবার হদিশ মিলল ভুতুড়ে ভোটারের।
জানা গিয়েছে, বসিরহাট পুরসভার ছ নম্বর ওয়ার্ডের দুশো পঁচিশ নম্বর বুথে মোট ভোটার নশো চুরাশি জন, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই ভোটারের মধ্যে জীবিত ছাব্বিশ জন। ভাবছেন এ আবার কি? তাহলে খোলসা করে বলি। আসলে ভোটার তালিকায় এদের প্রত্যেকেই জীবিত হয়ে থাকলেও সকলেই মারা গিয়েছেন কয়েক বছর আগেই। তারপরেও ভোটার লিস্ট থেকে বাদ যায়নি মৃতদের নাম। ভোটার তালিকায় কার্যত জ্বলজ্বল করছে সেই সমস্ত মৃত নাম। তাদেরই একজন অঞ্জনা গোস্বামী, যিনি মারা গিয়েছেন আজ থেকে ছয় বছর আগে। অর্থাৎ ছয় বছর আগে থেকে আজ পর্যন্ত কতগুলি লোকসভা, বিধানসভা এবং পৌরসভা বা পঞ্চায়েতের ভোট হয়ে গিয়েছে আপনারাই বিচার করে দেখুন। তার পরিবারও স্বীকার করে নিয়েছেন অঞ্জনা দেবীর মারা যাওয়ার কথা। তারপরেও কিভাবে এই প্রৌঢ়ার নাম ভোটার তালিকায় রয়ে গেল তা কিছুতেই বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা। কিন্তু মারা যাওয়ার পরেও কিভাবে মৃতদের নাম থাকতে পারে ভোটার তালিকায়? সেই সমস্ত ভুতুড়ে ভোটারের নাম বাদ দিতে কেন উদ্যোগ নেওয়া হলো না? প্রশাসনই বা কি করছিল? এই সমস্ত প্রশ্নই এখন ঘুরপাক খেতে শুরু করেছে বিভিন্ন মহলে। এদিকে এমন ঘটনায় তাজ্জব বনে গিয়েছেন মৃতদের পরিবারের অনেকেই। এই বিষয়ে মৃত অঞ্জনা গোস্বামীর বৌমা তোতা গোস্বামী বলেন, আমার শাশুড়ি মারা গিয়েছেন, তাও ছ বছর হতে চলল। ওনার ডেথ সার্টিফিকেটও তোলা হয়ে গিয়েছে। কিভাবে ভোটার লিস্টে নাম রয়েছে তা জানা নেই। কেন রয়েছে সেটা স্থানীয় কাউন্সিলরের সঙ্গে কথা বলে তবেই বুঝতে পারবো। তোতা গোস্বামীর মতো মৃত ঠাকুমার নাম ভোটার লিস্টে থাকায় অবাক হয়েছেন সানি হালদারও। তার কথায় প্রায় এক বছর হতে চলল ঠাকুমা মারা গিয়েছেন, জানি না কিভাবে ভোটার তালিকায় নাম রয়েছে ওনার। আমাদের তো সেভাবে ভোটার লিস্ট দেখতে দেওয়া হয় না, তাই বলতে পারবো না কেন রয়েছে, সেটা দেখতে হবে। অন্যদিকে ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির রাজনৈতিক চাপানুতর সরগরম হয়েছে বসিরহাটে। পুরসভা এলাকার বিভিন্ন বুথে ভুতুড়ে ভোটার ছড়িয়ে রয়েছে তা এক প্রকার স্বীকার করে নিয়েছেন বসিরহাট পুরসভার ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেতা সুবীর সরকার। যদিও এই নিয়ে নির্বাচন কমিশনের ঘাড়েই দায় ঠেলছেন তিনি। ভাইস চেয়ারম্যান বলেন, গত পুর নির্বাচনের সময় এই সমস্ত মৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য তদবির করা হয়েছিল নির্বাচন কমিশনে। তাদের কাছে ডেথ সার্টিফিকেট সহ অন্যান্য প্রমাণও দাখিল করা হয়েছিল, তারপরেও মৃতদের নাম বাদ যায়নি। এটা কমিশনের গাফিলতি ছাড়া আর কিছুই নয়। আমরাও চাই মৃতদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাক, আমাদের নেত্রীও সেই কথাই বলছেন। কিন্তু একজনও প্রকৃত ভোটারের নাম যেন বাদ না যায় সেটা নিশ্চিত করতে হবে নির্বাচন কমিশনকে। পাল্টা তৃণমূলকে জবাব দিয়েছে গেরুয়া শিবিরও। এই বিষয়ে স্থানীয় বিজেপি নেতা গৌরাঙ্গ পাল বলেন, এখনো অবধি ছাব্বিশ জন ভুতুড়ে ভোটারের হদিশ মিলেছে ঠিকই, কিন্তু ঠিকমতো খোঁজ খবর নেওয়া হলে সংখ্যাটা আরও বাড়তে পারে। পুরসভার ছয় নম্বর ওয়ার্ডে এরকম ভোটারের ছড়াছড়ি, যারা মরে গিয়েছে কিংবা অন্যত্র চলে গিয়েছে সেরকম ভোটারও রয়েছে অসংখ্য। আমরা চাই নিবিড়ভাবে ভোটার লিস্ট সংশোধন করা হোক।
যারা প্রকৃত ভোটার তাদের নামেই যেন ভোটার তালিকায় থাকে। বাংলাদেশি বা ভুয়ো একজন ভোটারের নামও যেন না থাকে ভোটার লিস্টে। মৃত অথচ তারা জীবিত হয়ে প্রতি নির্বাচনে ভোট দিয়ে চলেছে, এটা কিভাবে সম্ভব? দীর্ঘদিন ধরে এটা চলতে পারে না। তাই ভুতুড়ে এবং বাংলাদেশি ভোটাররা যাতে এদেশের ভোট প্রক্রিয়ায় সামিল হতে না পারে তা নিশ্চিত করা উচিত নির্বাচন কমিশনের। পাটিগণিতের বাবা পুত্রের বয়সের অঙ্কও হার মানবে। ভোটার লিস্টে মা মেয়ের বয়সের পার্থক্য মাত্র ছ বছর, আবার রয়েছে আঠেরো বছরের ছেলেও। বিজ্ঞান ও বাস্তবকে যা বোকা বানিয়েছে। বিষয়টি সামনে আসতেই শোরগোল, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার গোপালনগরের। গোপালনগর থানার দুই নম্বর পঞ্চায়েতের একশো সাতাশ পাট নতুন গ্রামের ভোটার তালিকায় জাহিদ খাঁ ও তার পরিবারের। জাহিদের স্ত্রীর নাম ময়না খাঁ কারিকর। ভোটার তালিকায় তার বয়স ছাব্বিশ বছর। দম্পতির প্রাপ্তবয়স্ক দুই সন্তানও রয়েছে। নিয়ম মতো তাঁদেরও নাম রয়েছে ভোটার তালিকায়। এখানেই গন্ডগোল। তালিকা অনুসারে মায়ের বয়স ছাব্বিশ বছর, কিন্তু মেয়ের বয়স কুড়ি বছর, আবার ছেলের বয়স আঠেরো বছর। বিষয়টি সামনে আসতেই যথারীতি আসরে নেমেছে বিজেপি। তাদের অভিযোগ, পরিবার বাংলাদেশি তথা অনুপ্রবেশকারী। ময়না খাঁ অবশ্য সেই অভিযোগ খারিজ করে জানিয়েছেন তাদের আদি বাড়ি চাকদায়। পরবর্তীতে তারা গোপালনগরের গাড়াপোতায় বসবাস শুরু করেছেন। তার কথায়, ভোটার তালিকার বয়সের ক্ষেত্রে ভুল হয়েছে, তারা বাংলাদেশি, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলেই দাবি করছেন তারা। এই ঘটনায় প্রমাণ পাওয়া যাচ্ছে ভোটার তালিকার সংশোধন অবশ্যই দরকার এবং ভোটার তালিকায় এমন অনেক নামই রয়ে গিয়েছে যেগুলি থাকা উচিত নয়। অনেক সময় মৃত এবং অযোগ্য ব্যক্তিদের নামও রয়ে গিয়েছে ভোটার তালিকায়, তাই সেই বিষয়ে সমীক্ষা হওয়াটা যথেষ্টই গুরুত্বপূর্ণ। আপনাদের মতামত আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এর পাশাপাশি এমনই গুরুত্বপূর্ণ আপডেট সবার মাঝে ছড়িয়ে দিন যাতে তারাও এই বিষয়ে সতর্ক হতে পারেন। এই সম্পর্কে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং সবাই আমাদের থেকে কমেন্টের রিপ্লাই পেয়ে থাকেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন যাতে আপনার আশেপাশে থাকা সমস্ত মানুষজন এই বিষয়ে জানতে পারেন এবং নিজেরা নিজেদের সুরক্ষার বিষয়টি বুঝে নিতে পারেন।